হ্যালো ফ্রেন্ডস, আজকে আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে যে রেসিপিটা নিয়ে এসেছি এটা হচ্ছে জন্মাষ্টমী স্পেশাল তালের বড়া। আর এটা কিন্তু যারা জন্মাষ্টমী করে তারা কিন্তু অবশ্যই এটা বানিয়ে থাকে। তাই জন্মাষ্টমীর দিন প্রত্যেক বাড়িতে এই তালের বড়া হয়ে থাকে। তবে আজকে আমি যেভাবে তালের বড়া বানাবো, তোমরা যদি এইভাবে একবার বানাও তাহলে কিন্তু বারবার বানাতে ইচ্ছে করবে। তো সামনেই তো জন্মাষ্টমী, অবশ্যই এই ভিডিওটা দেখে এইভাবে একবার তালের বড়া বানিয়ে দেখবে। তো দেখো, এখানে আমি বড় সাইজের একটা পাকা তাল নিয়ে নিয়েছি। তালের চোকা ছিলে হালকা জল দিয়ে তালটাকে প্রথমে মেখে নিলাম। এবার তালটা ঘষে নেব, দিয়ে তালের পাল্পটাকে বের করে নেব। তো আমি কৃষ্ণা, আর তোমরা দেখছো Krishna cooking and blogging channel. তো দেখো, আমি তালের পাল্প এইভাবে ঘষে ঘষে বের করে নিয়েছি। আর যেহেতু এটা অনেক বড় তাল, তো এখানে আমার অনেকটাই কিন্তু তালের পাল্প বেরিয়েছে। তো দেখো, এখানে আমি একটা কাঁচের বড় সাইজের বাটি নিয়েছি। তো এই বাটিতে এক বাটি তালের পাল্প আমি বের করে নিয়েছি। এবার ওখান থেকে একটা স্টিলের বাটিতে আমি তালের পাল্পটা মেপে নেব, মানে যতটা প্রয়োজন আমি ঠিক ততটাই নেব, এতটা তো লাগবে না। তো দেখো, আমি এখানে একটা স্টিলের বাটিতে তালের পাল্প মেটে মেপে নিয়ে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিলাম এক বাটি সুজি, আর যে বাটিতে সুজি মেপেছি সেই বাটিতে দিয়ে দিলাম এক বাটি ময়দা আর এক বাটি আটা, আর দিয়ে দিলাম তার থেকে একটু বড় সাইজের বাটিতে এক বাটি চিনি। এবার তার থেকে একদম ছোট্ট একটা বাটিতে নিয়ে নিয়েছিলাম ড্রাই নারকেল গুঁড়ো দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম অল্প একটু মৌরি, আর যেটাতে ড্রাই নারকেল গুঁড়োটা মেপে নিয়েছিলাম সেই বাটিরই এক বাটি দিয়ে দিলাম দুধ। তো দেখো, এইভাবে আমি বা সমস্ত ব্যাটারটাকে খুব ভালো করে মেখে নেব হাত দিয়ে, একটু ভালো করে ফেটিয়ে নিতে হবে, তাহলে বড়াটা উপর থেকে একদম মুচমুচ করবে আর ভেতরটা একদম সফট, খেতে কিন্তু অসাধারণ লাগে। তো দেখো, পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, একদম স্কিপ করবে না, তাহলে কিন্তু কোথাও মিস হয়ে যেতে পারে। এবার আমি দেখো ব্যাটারটা গুলে পনেরো মিনিট রেখে দিয়েছিলাম। এবার এদিকে আমি গ্যাসে তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে এসেছে। এবার আমি ছোট ছোট করে বড়ার আকারে দিয়ে দেব। আর হ্যাঁ, এটা কিন্তু মিডিয়াম হিটে রেখে ভাজতে হবে, হাই হিটে দিলে কিন্তু হবে না। হাই হিটে দিলে বড়া ভেতর থেকে কাঁচা থাকতে পারে আর উপরে কিন্তু রং চলে আসবে, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। তাই মিডিয়াম হিটে রেখে বড়াগুলোকে ভেজে নিতে হবে। তো আমি একদম ছোট ছোট করে দিয়ে দিলাম। আর এটা কিন্তু দেওয়ার পর নাড়বো না, নিজে নিজেই কিন্তু তেলের উপর দেখবে কিছুক্ষণ পর ভেসে উঠবে। তো দেখো, নিজে নিজেই তেলের উপরে ভেসে উঠেছে আর সমস্ত বড়াগুলো একদম গোল হয়ে গেছে। দেখে মানে কি বলবো, পুরো মনে হচ্ছে যেন বেবি গোলাপ যেমন, তো একদম গোল গোল সাইজের হয়ে গেছে। তো দেখো, এবার আমি এগুলোকে তোমাদেরকে একটু কাছ থেকে দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে বড়াগুলো। তো এগুলোকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে।
তো লাল করে ভেজে নিয়েছি বন্ধুরা। এবার আমি বড়াগুলো তেল ঝরিয়ে একটা থালার মধ্যে তুলে রেখে দেবো। আর এই বড়াটা সত্যি বলছি খেতে কিন্তু অসাধারণ লাগে। তো তোমরা যারা যারা জন্মাষ্টমী না করো তারা কিন্তু বাড়িতে এটা বানিয়ে খেতে পারো, দেখবে খুবই ভালো লাগবে। তবে যারা বানিয়ে খাবে তারা কিন্তু এক চিমটে একটু লবণ দিয়ে দিবে, তাহলে কিন্তু এর টেস্ট আরও বেড়ে যাবে। আর পুজোর ভোগে দেওয়ার জন্য কিন্তু আমি এখানে কিন্তু লবণ দিইনি। তো যারা পুজোর ভোগে তৈরি করবে তারা কিন্তু লবণ দেবে না। তো দেখো আমি প্রথমবার ভেজে তুলে নিলাম, তারপর আবারও দিয়ে দিলাম কিছুটা বড়া ভাজার জন্য। তো সেমভাবে সেই ছোট ছোট করে দিয়ে দিয়েছি। আর দেখো কিছুক্ষণ পর কিন্তু নিজেই তেলের মধ্যে ভেসে মানে ভেসে উঠেছে। এটা কিন্তু চা মানে ছাকনা দিয়ে নাড়ার দরকার নেই, নিজে নিজেই কিন্তু ভেসে উঠবে। তারপর কিন্তু ছাকনা দিয়ে একটু নেড়ে চেড়ে লাল করে ভেজে নিতে হবে। তো দেখো সুন্দর করে লাল করে ভেজে নিয়েছি। এবার আমি তেল ঝরিয়ে এই বড়াগুলোকেও তুলে রেখে দেব। তো এইভাবে আমি সমস্ত বড়াগুলো ভেজে নেব। তো তোমাদের যদি এই তালের বড়া রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর যারা ফেসবুক থেকে দেখছো একটা ফলো করে দেবে। তো দেখো বড়াগুলো কিন্তু সমস্ত বড়া একদম অসাধারণ হয়েছে। প্রত্যেকটা বড়া কিন্তু দেখো একই সাইজের আমি তৈরি করেছি, ছোট বড় কিন্তু নয়, এক একদম সব একই রকম। আর সবগুলোই কিন্তু সুন্দরভাবে লাল করে ভেজে নিয়েছি। দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে, খেতেও অসাধারণ। আর যে নারকেলটা দিয়েছি আমি ড্রাই নারকেল, সবসময় চেষ্টা করবে ওই ড্রাই নারকেল গুঁড়োটা দেওয়ার, কারণ ওটাতেই কিন্তু এর স্বাদটাকে আরও দ্বিগুণ করেছে। তো অবশ্যই তোমরা ওই ড্রাই নারকেল গুঁড়োটা দেবে, দেখবে অসাধারণ লাগবে। আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম। বাই।